স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে শ্রীমতী টেকনো ইনস্টিটিউটের ক্যাম্পাস ভবনে এক কম্বল বিতরণ কর্মসূচির আয়োজন করে। এই মহৎ উদ্যোগের উদ্দেশ্য ছিল গৃহহীন মানুষের কাছে উষ্ণতা ও সান্ত্বনা পৌঁছে দেওয়া। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী, শিক্ষার্থীরা, বহু অভাবী মানুষ একত্রিত হয়েছিলেন, যা সমাজ সেবায় ও মানবিক মূল্যবোধ রক্ষায় অঙ্গীকারের প্রতিফলন ঘটেছিল। এই পিছিয়ে থাকা মানুষের পাশে দাঁড়ানো এবং প্রয়োজনে থাকা মানুষের জীবনে সামান্য হলেও ইতিবাচক পরিবর্তন আনতে পেরেছেন তারা। সনাতন মহাকুদের রিপোর্ট, খবরের বাজার।